বিগত চব্বিশ বছরের মধ্যে ভয়াবহ বন্যার সাক্ষী হল দু হাজার চব্বিশের বাংলাদেশ। বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামে ভয়াবহ এই বন্যায় বিপন্ন হচ্ছে যান ও মাল। বর্তমানে bonna poristhiti ক্রমশ অবনতি হচ্ছে। আকস্মিক এই বন্যার কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ভারতকে। ভারত কোনো প্রকার পূর্ব নির্দেশনা ছাড়াই খুলে দিয়েছে ডম্বুর বাঁধ। এতে হু হু করে পানি ঢুকছে কুমিল্লা, নোয়াখালী সহ দেশের পূর্বাঞ্চলে। দু হাজার চব্বিশের ভয়াবহ বন্যার প্রধান কালপ্রিট ডম্বুর বাঁধ। চলুন আজকের পর্বে জেনে নিই ডম্বুর বাঁধ সম্পর্কে। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত ডম্বুর জেলা। এই জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে আন্তর্জাতিক নদী গোমতী। গোমতীকে একসময় ত্রিপুরার দুঃখ বলা হতো, কারণ ত্রিপুরার গত শতকের ভয়াবহ কিছু বন্যার মূল কারণ ছিল গোমতী নদী। তবে ত্রিপুরার দুঃখকে আশীর্বাদে পরিণত করেছে ভারত সরকার। ত্রিপুরায় বন্যা নিয়ন্ত্রণ ও বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যে তৈরি করা হয় ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প। গোমতী নদীতে ডম্বুর বাঁধ বা ড্যাম স্থাপনের মাধ্যমে নদী প্রবাহের নিয়ন্ত্রণ নেয় ভারত সরকার। উনিশশো সত্তরের দশকে শুরু হওয়া এই বাঁধের কাজ শেষ হয় উনিশশো ছিয়াত্তর সালে। বাঁধের কারণে তৈরি হয় ডম্বুর লেক। এই প্রকল্পের মাধ্যমে ত্রিপুরায় বন্যা নিয়ন্ত্রণ যেমন সম্ভব হয়েছে, তেমনি বিদ্যুৎ প্রকল্পের ফলে প্রত্যন্ত অঞ্চলে ইলেকট্রিসিটি সুবিধা দেওয়া সম্ভব হচ্ছে। সেই সাথে তৈরি হয়েছে পর্যটন কেন্দ্র। এই বাঁধ ভারতের ত্রিপুরা রাজ্যকে যত সুবিধা দিচ্ছে, তার চেয়ে শত শত গুণ অসুবিধায় ফেলছে বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। এজন্য গোমতীকে এখন কুমিল্লার দুঃখ বলা হয়।